চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ষোলোই মে তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে ঘটে গেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। নিচে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি তুলে ধরা হল। বিশ্ব ইতিহাসে ষোলোই মে এক সতেরোশো তিন রাশিয়ার Tsar Peter the Great Saint Petersburg শহরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। দুই উনিশশো উনত্রিশ প্রথম একাডেমি অ্যাওয়ার্ডস অস্কার অনুষ্ঠান অনুষ্ঠিত হয় হলিউডে। তিন উনিশশো ষাট আমেরিকার বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি লেজার রশ্মি তৈরি করতে সক্ষম হন, যা বিজ্ঞানের এক নতুন যুগের সূচনা করে। চার দুই হাজার পাঁচ কুয়েতে নারীদের ভোটাধিকার প্রদান করা হয়। ভারতীয় ইতিহাসে ষোলোই মে এক উনিশশো পঁচাত্তর সিকিম ভারতের বাইশতম রাজ্য হিসেবে অন্তর্ভুক্ত হয়। এর আগে সিকিম ছিল একটি স্বাধীন রাজ্য। দুই দুই হাজার চার ভারতের লোকসভা নির্বাচনে কংগ্রেস নেতৃত্বাধীন U P A U P A জোট বিজয়ী হয় এবং মনমোহন সিং প্রধানমন্ত্রী হন। তিন দুই হাজার চৌদ্দ ভারতীয় জনতা পার্টি বিজেপি ঐতিহাসিক জয় পেয়ে নরেন্দ্র মোদী দেশের চৌদ্দতম প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।